গরমে মানে অস্থির অবস্থা, যাই করছি সেটাই যেন দরদর করে ঘামটা হচ্ছে, সবারই একই অবস্থা। গুড মর্নিং, আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আর বেশ দু একদিন, দু তিন দিন, বেশ কয়েকদিনই এত সমস্যার মধ্যে কিছু থাকা হয়েছে, যার ফলে ব্লগটা আর কন্টিনিউ হয়নি। তো চলো এখান থেকে ব্লগ শুরু তো হচ্ছে। আর আজকে দেখো কিছুটা কিছুটা করে কাজ সারছি, ঘরগুলো সব ওলট পালট হয়েছিল, তো আমি সেগুলোকে পরিষ্কার করলাম, কিছুটা এখানে মুছলাম। এখন আমি এদিকে গুছিয়ে নিয়ে যাব, একটু নিচে যাব, নিচে গিয়ে একটু সবজি নিয়ে আসবো। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো সবজির জন্য একটু ব্যাগ আর টাকা নিয়ে নিয়েছি। তো চলো এবার যাই, দেখি কি আছে। তো সবজি নিয়ে চলে এসেছি। আর আজকে মোটামুটি একটু বেশি সবজিটা একটু নিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরে সবজি একেবারেই নেওয়া হচ্ছিল না। তো দেখো এখানে পুঁই ডাঁটা আছে, কুমড়ো আছে, আর একটা চাউমিনের প্যাকেট দাদাকে বলেছিলাম, মাঝে মধ্যে বলে দিলে দাদা এনে দেন। একটা ছোট চাল কুমড়ো, চাল কুমড়োটা এখন খুব খাওয়া হয় জানো, চাল কুমড়োটা খেতেও ভালো আর ঘন্ট ম্যাক্সিমাম সময় করা হয়। একটু ঢ্যাঁড়স এনেছি, একটু কুদরি, আর এখানে আছে রসুন, আর আছে শসা। আর একটা জিনিস নিলাম, ও হ্যাঁ, এই যে এই সিজনে পালং শাক পাওয়া যায় কি না? হ্যাঁ পাওয়া যায়, এখন তো সব সিজনেই সব কিছু পাওয়া যায়, কিন্তু তবুও পালং শাকটা একটু নিলাম। আর কুমড়ো তো আছে। তো চলো আজকের হচ্ছে এই বাজার। আর রসুনটা দাদা দিয়েছে একটু দুটো মৌসুম্বি, আর এই টাটাটি গোল্ডও একটা আনতে বলেছিলাম। তো এবার স্নান টান করবো, রান্না একটা তরকারি করেছি। স্যারকে সকালবেলা আজকে একটু মাছ ভেজে দিয়েছি গরম গরম ভাতে। আর সবসময় না ঝোল টোল দিয়ে খুব সকালে বেরোলে খেতে ইচ্ছা করে না, একটু হালকা করে ঘি অল্প একটু সিদ্ধ আলু সিদ্ধ বা ডাল সেদ্ধ দিয়ে খেলে ভালো লাগে। তো এখন করছি একটু মাছের ঝাল। তো মাছের ঝাল আমার প্রায় হয়ে এসছে। তো দেখো এখানে হয়ে গেছে মাছের ঝাল, আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। বারান্দাটা অনেক অংশে ফাঁকা করেছি, কারণ এত টব এখানে রাখলে না জামা কাপড় মেলতে অসুবিধা হচ্ছিলো, বাইরের দিকে করে দিয়েছি, অনেকটা ফাঁকা হয়েছে, এই জায়গাটা পুরোটা ফাঁকা হয়েছে। তো এখানে দেখো গাছগুলোর তো আজকে নয়নতারা হয়েছে, আর এখানে দেখো কতগুলো কুড়ি এসছে। এটা হচ্ছে তোমার লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা ফুটেছে একটা। আর মোটামুটি গাছগুলো ঠিকই আছে, একটু ওষুধ দিতে হবে আজকে, দেখি পারি কি না। Good evening. তো এখানে করছি আজকে গামছাটাকে সিদ্ধ, গামছাটা গরম জলে ভিজিয়ে নিয়েছি। আর এত নোংরা হয়েছে না যে না করে উপায় নেই। এখন করেছি একটু চাউমিন, আর এখানে করা আছে রুটি। আজকে বেশ কিছু এখানে কাছাকাছি করলাম, আর একটা জিনিসও করলাম, সেটা হচ্ছে পর্দা কাচলাম। আজকে একটা ঘরের পর্দা কাচা হলো এদিকেরটা, কারণ হচ্ছে এত নোংরা হয়েছে ঘরটা ঝুল টুল ঝাড়ার পরে পর্দাগুলোকে কেচে নিলাম। তো চলো এবার এই যে তাথই, তাথই গুড ইভিনিং বলো সবাইকে।
Good evening.
তো এখন তুমি কি খাবে জানো?
কি?
আজকে চাউমিন হয়েছে আর দুধ কর্নফ্লেক্স আছে, কোনটা খাবে বলো?
চাউমিন।
তো এখানে হয়ে গেছে চাউমিন, আর চাউমিন রেডি, আর তাথই তা দেখে খুশি। তো চলো খেয়ে নাও। আর এখন বাজে 7:20, তারপর একটু খেলাধুলা করে আসলো। আর কালকে স্কুল আছে তো, শনিবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল আছে।
স্কুল আছে বলতে কালকে ওই ডাউট ক্লিয়ারিং সেশনটা আছে কাল পরশু। তো চলো খেয়ে নিকো, আমি পরে ঠাকুর প্রণাম করে নিলাম। ঠাকুর ভগবানের মন্দির আছে, গণেশ একসাথে আছে। Good morning. তো আজকে পরের দিন, আজকে সকালবেলা উঠে তাথইকে তো দিয়ে আসা হয়েছে, দিয়ে আসলাম। আর সকালে আজকে টিফিন হয়েছে একটু লুচি, আর রাত্রিবেলা তো হয়, কিন্তু আজকে দেখলাম মোটামুটি কুমড়োটা একটু কেমন যেন হয়ে যাচ্ছে, তা ভাবলাম কুমড়োর তরকারি করে ফেলি। আর ময়দাটা মেখে রেখেছিলাম। তো এইভাবে সকালটা শুরু হয়ে গেল। আর আজকে রান্না বলতে সবজি তো কালকে নিয়েছিলাম, কিন্তু কুমড়ো জিনিসটা এমন না, কুমড়োটা থাকলেও মনে হয় ভাজা বলো সিদ্ধ বলো যে কোনো জিনিসে কুমড়োটা ভীষণ পারফেক্ট। আর পটল নিলাম একটুখানি, অল্প একটু, আর একটা নিলাম বাঁধাকপি, আজকে যেহেতু শনিবার। আর পটলগুলো জানি না ভেতরটা কতটা কচি হবে, বড় বড় পটল এখনকার সময়। তো এইভাবে দিনটা এগিয়ে চলেছে। আর এখন করব স্নান, স্নান পুজো কমপ্লিট করব। আর চা তো খাওয়া হয়ে গেছে, তাথই বসেছে পড়তে, ওর আবার সোমবার থেকে পরীক্ষা আছে, ইউনিট টেস্ট আছে। তো চলো সঙ্গে থাকো। তো এখানে বসিয়ে দিয়েছি তরকারি, আর এখানে পটল আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আর যতই পটল এখনকার সিজন হোক, একটু না ভাজলে টেস্ট আমার যেন মনে হয় হয় না। এখানে ভেজে রেখেছি বড়ি, আর দেবো পনির। পনিরটা আমি সবসময় একটু হালকা ভাপ দিয়ে নিই। তো ভাত তো হয়ে গেছে, আর ভাতের মধ্যে দিয়েছি আজকে কুমড়ো সেদ্ধ। তো এখন দেব হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো তাথই তুমি কি খাচ্ছ? লুচি আর বাঁধাকপির তরকারি। আর এখানে হচ্ছে একটা মজার বই, ধামাল হচ্ছে। তো এখন বসে পড়েছে তাথই আর বাবা, আর আমারটা আমি ভাজছি।
আজকে অনেকদিন পরে ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে, মাঝখানে কদিন দিতে পারিনি, আমরা বেশ কিছু সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য দিতে পারিনি। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করব, অনেক রাত হয়ে গেছে। একটা বিষয় বলি, তোমরা সবাই জানো যে এখন বেশ কয়েকদিন ধরে ওই প্রশ্ন লিক ইত্যাদি নিয়ে একটা টার্মোয়েল সিচুয়েশন এসছে। তো যারা পরীক্ষার্থী তাদের কথা ভেবে একটা কথা বলি। আমি নিজেও একসময় পরীক্ষা দিতাম, কম্পিটিটিভ এক্সাম দিয়েছি, দিয়ে চাকরি পেয়েছি, সেই জন্যই বলছি ধৈর্য ধরো, কারণ হচ্ছে ধৈর্য ধরা ছাড়া কিচ্ছু উপায় নেই। এখন তো এগুলো তাও ধরা পড়ছে বা এগুলো হচ্ছে এরকম টাইপের বিষয়, কিন্তু একটা বিষয় বলতে পারি, আমার যেটা মনে হয় সেটা হলো পরীক্ষা হবে বা সরকার কিছু একটা ব্যবস্থা নিচ্ছে, সেই টাইমটুকু অন্তত দিতে হবে। আর তোমাদেরকে ধৈর্য ধরতে হবে। এমন কিছু করে ফেলো না যেটা নিয়ে পরবর্তীকালে তোমাদেরকে নিয়েই সমস্যার সৃষ্টি হয়। কারণ হচ্ছে একটা সুযোগ একবারই আসে, বারবার আসে না। নিজেকে প্রস্তুত রাখো, যখন সুযোগ আসবে সেই সুযোগটা যেন সদ্ব্যবহার করা যায়, সুযোগটা যেন সঠিকভাবে তুমি যে পরীক্ষাটা দিচ্ছ সেটা দিতে পারো। এর বেশি কিছু বলতে চাই না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করো। Good night.